কিভাবে পুরো জাতিকে পুনর্জাগৃত করেছে একটা চিঠি লিখে, সেটাই আমরা তার চিঠির মধ্যে খুঁজে পাই। শহীদ আনাস তার চিঠিতে লিখেছেন, মা আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে। যদি প্রতিবন্ধী কিশোর, সপ্ত বছর বয়স্ক এবং ল্যাংড়া মানুষ সংগ্রামে নামতে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকব? একদিন তো মরতেই হবে। মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে থেকে, মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে যুদ্ধে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য জীবন উৎসর্গ করে সে প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হব। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। এই ঐতিহাসিক ইশতেহারটা শহীদ আনাস তার শহীদ হওয়ার পূর্বে লিখে গিয়েছিল।